কমপ্লিট প্যাকেজ, কমপ্লিট প্যাকেজ এখন থেকে আপনারা পাবেন। যারা অনেক ঝামেলার ঝামেলা করতেন চান না, যেমন ধরেন যে একটা বডি আমরা ফুডা করব, ফেস করব, সেট আপ করবো, অনেক সময় ব্যয় হয়। এক্ষেত্রে কোনো সময় ব্যয় করা লাগবে না, ফুল প্যাকেজ এখন থেকে আমার কাছ থেকে নিতে পারবেন। ফুল কমপ্লিট প্যাকেজ, কমপ্লিট প্যাকেজে একদম সব কিছুই থাকবে। এক্ষেত্রে কোনো ঝামেলা ছাড়া আপনারা কয়েলটা সেটিং করতে পারবেন, ঠিক আছে। এরকম একটা চার্জার কয়েল লোবেন নিয়ে, কারণ এটার ভিতরে সব কিছু দেওয়া থাকবে, সিলেক্টর দেওয়া থাকবে, সিলেক্টরের কালেকশনগুলো লাগিয়ে, ডিসি কালেকশনগুলো লাগিয়ে আপনারা একদম শোরুমে সেল করতে পারবেন। এক্ষেত্রে দেওয়া থাকবে এরকম কমপ্লিট এরকম চার্জার, ঠিক আছে। তারপরে যে কার্টুন কমপ্লিট দেওয়া থাকবে এরকম, কয়েলটা বাদে, সেফ কয়েলটা বাদে সব কিছু সেটিং অবস্থায় পাবেন। এগুলার সব কিছু মানসম্মত উন্নত মানের মাল এগুলা দিয়ে তৈরি করা। যেমন China diode circuit, China L E D circuit, high speed cooling fan, সব কিছুই মনে করেন যে উন্নত মানের মালগুলো দিয়ে তৈরি করা, ঠিক আছে। এক্ষেত্রে এই যে এই কটটা অনেক হেভি, এগুলো একশো দশ ছিয়াত্তর তামার তার। পিছনের যেই এসি কটটা আপনার, এটা হলো এই যে গোলটা হাওয়া চল্লিশ ছিয়াত্তর অরিজিনাল তামার তার। এগুলো এগুলো সব তামার তারের অরিজিনাল প্যাকেজ তৈরি করি। আমি নিজেও সেল করি, এজন্য আমি চিন্তা করলাম যে আমার যারা গ্রাহক, আমি তো চার্জারের যাবতীয় পার্টসপাতি বিক্রি করি, কোনো পার্টসপাতি তো কম নেই। এখন থেকে যদি প্যাকেজটা গ্রাহককে আমি দেই, এক্ষেত্রে তারা একটা কয়েল দেখা গেছে সেটিং করে বা সেল করতে পারলো, কারণ অনেকেই নতুন সেল করতে চায়, কিন্তু এই ঝামেলার কারণে কেউই সেল করে না। এই ঝামেলা বলতে এগুলো ফুটাকরণ লাগে, ফেস করণ লাগে, সেটিং করতে অনেক সময় যায়। এই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম এই প্যাকেজগুলো, যাদের লাগে অর্ডার করবেন ইনশাল্লাহ। আমার মালগুলো আপনারা পাবেন হোয়াটসঅ্যাপে, বেশিরভাগই আমার মালগুলো অ্যাড করে দেওয়া থাকে, কারণ আমি সময় পাই না ভিডিও ছাড়ার, কারণ অনেক নতুন নতুন প্রোডাক্টই আছে আমার কাছে চার্জারের। যারা চার্জারের মাল নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিয়ে ওই হোয়াটসঅ্যাপে ক্যাটালগুলো দেখবেন, ঠিক আছে। এই হলো ফুল প্যাকেজ। পিছনের গেটআপটা একটু দেখাইলে, পিছনের ব্যাকের গেটআপটা আপনার এইভাবে থাকবে, জালি সিস্টেমওয়ালা। এটা গেটআপটা অনেক সুন্দর। এটা কিন্তু বডিগুলো অনেক হেভি বডি। এই বডিগুলো আপনার প্রায় দেড় কেজির উপরে ওয়েট এই বডিগুলো, ঠিক আছে। এগুলো খুচরো ভিন্ন ভিন্ন পার্টস পাতিও পাবেন। শুধু বডি যদি কেউ নিতে চান বডি পাবেন, তারপরে যদি আপনি ভিন্ন পার্টস পাতি নেন পার্টস পাতি পাবেন। সম্পূর্ণ আলাদা আলাদা এই মালগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আলাদা আলাদা, সব আলাদা আলাদা এগুলো আছে। আর যদি কেউ যদি সেট আপ করতে এরকম না চান, কষ্ট হয়, এক্ষেত্রে আমরা সেট আপ করে দিয়ে প্যাকেজগুলো বিক্রি করি, ওই রেটে আপনারা নেবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।